বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনে থাকা এই হাঁসগুলাকে আজকে আমি ডাক প্লেগ ভ্যাকসিন করাবো। ডাক প্লেগ ভ্যাকসিন নিয়ে A to Z আজকের ভিডিওটি করতেছি। আজকের ভিডিওটি আপনারা দেখলে আশা করি আপনাদের অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, ডাক প্লেগ সম্পর্কে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এটি হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একজন ডাক্তারের লেখা প্রেসক্রিপশন। ওনার যে নিয়মটি সেটি ফলো করে আমি আজকে ডাক প্লেগ ভ্যাকসিনটি দিব। প্রথমে আমি পানি ফুটিয়ে নিচ্ছি। পানি অন্তত চুলার মধ্যে 5 মিনিট ফোটাতে হবে এবং ফোটানো পানি ঠান্ডা করতে হবে। এই যে দেখেন, এখানে আমি আমার পরিমাণ মতো আন্দাজ করে পানি নিয়ে নিয়েছি। আমার প্রয়োজন 100 ml পানি, তাই আমি একটি ছোট বাচ্চাদের যে মেডিসিনের যে বোতল থাকে সেটির সাথে যে একটি কোটা পাওয়া যায় সেটি দিয়ে মেপে নিব। 10 ml করে 10 বার, মানে 100 ml পানি আমার প্রয়োজন। এই যে দেখেন, 10 ml পানি নিয়ে নিয়েছি, মানে 2 চামচ পানি। এখন আমি এই পানিটা অন্য একটি পাত্রে রেখে দেব। ঠিক এরকমভাবে আমি 100 ml পানি আমার পরিমাণ মতো নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, নিয়ে নিছি এবং অবশিষ্ট যে পানিটা আছে সেটা ফেলে দিব। এখন আমার প্রয়োজন হবে একটি সিরিঞ্জ। সিরিঞ্জটি আপনারা যে কোনো সাইজে নিতে পারেন। ডাক প্লেগ ভ্যাকসিন হাঁসকে দেওয়ার নিয়মটা হচ্ছে 1 ml করে দিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ভ্যাকসিনটা। ভ্যাকসিন আপনারা সংরক্ষণ করবেন 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে। যদি এর চাইতে কম ডিগ্রিতে চলে যায় ভ্যাকসিন নষ্ট হয়ে যাবে, এবং এর চাইতে বেশি ডিগ্রিতে যদি আপনারা সংরক্ষণ করেন সেক্ষেত্রেও ভ্যাকসিনটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ভ্যাকসিনটি আমি সরকারি অফিস থেকে নিয়েছি। এটির মূল্য আগে ছিল 30 টাকা, এখন 40 টাকা নিয়েছে। আমি অন্য একজনকে দিয়ে আনিয়েছি, তাই আমি সঠিক দামটা বলতে পারতেছি না, কারণ হতে পারে যে উনি ওনার থেকে বেশি নিছে অথবা ওনার থেকে কম নিছে, এমনও হতে পারে। এখানে ভ্যাকসিনের গায়ে দেখেন কখন এটি উৎপাদন হয়েছে, ডেট লেখা আছে। আপনারাও ডেটটা দেখে নেবেন, কারণ যদি ডেট না থাকে তাহলে যদি দেন তাহলে কিন্তু উল্টা রিয়াকশন হয়ে সব হাঁস মারা যেতে পারে। এখানে যে ফোটানো পানি রাখছি 100 ml, সেখান থেকে অল্প পরিমাণ পানি আমি সিরিজে ঢুকিয়ে নিচ্ছি। এবং সিরিজ অবশ্যই আপনারা নতুন সিরিজ ব্যবহার করবেন, কারণ পুরনো সিরিজের মধ্যে অন্য মেডিসিন থাকলে তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হতে পারে। ভ্যাকসিনের মুখে থাকা এখানে একটি স্টিলের আবরণ, এটা আমি তুলে নিলাম। নিয়ে এখানে যখন আমি সুইটা প্রবেশ করার পর দেখবেন যে অটোমেটিক পানিটা টেনে নিবে। যদি পানিটা অটোমেটিক টেনে না নেই ভ্যাকসিনটা, তাহলে বুঝতে হবে যে ভ্যাকসিনটা ভালো না। এই যে দেখেন, টেনে নিয়েছে পানিটা।
এখন ভ্যাকসিনটা এইভাবে দুই আঙ্গুলের মাথায় শিশিটা নিয়ে ঝাঁকি দিলেই ভ্যাকসিনটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে। ভ্যাকসিনটা মিক্সড হয়ে গেলে তারপর এখান থেকে আপনারা সিরিঞ্জের মাধ্যমে এই ভ্যাকসিনের ভিতরে পানিটা বের করে নিতে পারেন, অথবা চাইলে উপরে যে স্টিলের মতো আবরণটা সেটা প্লাস দ্বারা খুলে নিতে পারেন। আমি প্লাস দ্বারা খুলে নিয়েছি। এখন এই উপরে যে রাবারের মুখটা সেটা খুলে আমি এখন এখানে যে পানিগুলো আছে ভ্যাকসিনের 100 ml পানি নিয়েছিলাম সেগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব। অন্য একটি কোনো কিছুর মাধ্যমে আমি মিক্স করে নিব যেন ভালোভাবে মিক্সড হয়ে যায়। এই যে দেখেন, সিরিঞ্জের সুইয়ের মাথায় যে প্লাস্টিকটা থাকে সেটা লাগিয়ে নাড়াচাড়া দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমার এই হাঁসগুলাকে আমি আজকে ভ্যাকসিন প্রয়োগ করব। সম্পূর্ণ ভিডিও আমি নিজে একা করেছি এবং ওষুধটাও আমি নিজে একা মিশিয়েছি এবং এখন আমি একা হাঁসগুলাকে ভ্যাকসিনগুলো প্রয়োগ করব। তাই আমি হাঁসগুলাকে কীভাবে প্রয়োগ করতে হয় সেটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, কিন্তু আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। আপনারা রানের মাংসে 1 ml করে প্রয়োগ করবেন। হাঁসের বাচ্চার বয়স যদি থাকে 25 দিন তাহলে এই ভ্যাকসিনটি দিতে পারবেন হাঁসের বাচ্চাকেও এবং বড় হাঁসকেও দিতে পারবেন 1 ml করে। যদি হাঁসের বাচ্চার বয়স 25 দিন থাকে তাহলে প্রথমবার একবার ডাক প্লেগ ভ্যাকসিনটি দিবেন এবং যখন 40 দিন বয়স হবে তখন আরও একবার ডোজ দিয়ে দিবেন, তাহলে বুস্টার ডোজ হয়ে যাবে। এবং তার পরবর্তীতে আপনারা প্রতি 6 মাস পর পর ভ্যাকসিনটি দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব।
ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।